নতুন আপডেট আপনারা যারা দেখতেছেন বর্তমান সময়ে আপনাদের যাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, আজকের এই ভিডিওটা একটু দেখেন ধৈর্য সহকারে। তিন থেকে চার মিনিটের এই ভিডিওটা দেখলে আপনি কিছু টিপস জানতে পারবেন, যে টিপসগুলো অবলম্বন করলে আপনি খুব সহজেই আপনার ভিডিওগুলোতে ভিউজ আনতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। বর্তমান নতুন আপডেটে ফেসবুক এখানে কি বলতেছে আমি সেটাই আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। তো এখানে আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। আমরা প্রথমত এই আইডির প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন সম্পূর্ণ সিস্টেম কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা এটা কিন্তু এর আগেও দেখেছেন বা চেঞ্জ হয়েছে, সকলের আইডিতে কিন্তু এরকম চেঞ্জ হয়েছে। এখন মূল বিষয় হচ্ছে এখানে আপনি চেঞ্জ হওয়ার পর কিন্তু আগের মতো করে কিন্তু এগুলা দেখতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আর আর্নিং দেখাচ্ছে, এঙ্গেজমেন্ট দেখাচ্ছে, নেট ফলোয়ার দেখাচ্ছে। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে ভিডিও কিভাবে ভাইরাল হয়, কোন ভিডিও দর্শক বর্তমান দেখতে চাচ্ছে, মানে কোন ভিডিওগুলো দেখতে তারা আগ্রহী, ওই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন। তো আমরা যখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সি অল, আপনি আপনার সি অলে চলে যাবেন আপনার আইডিতে। চলে যাওয়ার পর আমার এখানে ভিউজটা যা শুধুমাত্র একটু লক্ষ্য করুন আপনি, এই যেখানে আমি লাস্ট আঠাইশ দিনে এখানে কতগুলা ভিউজ পেয়েছি একটু লক্ষ্য করবেন। দেখেন এখানে চোদ্দ মিলিয়ন, অর্থাৎ কতগুলা ভিউজ এখানে এসেছে আপনারা একটু চিন্তা করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিভাবে এগুলা পেলাম এই ভিউজগুলা সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। সো আমি এখান থেকে কোন ভিডিওগুলোর মাধ্যমে ভিউজ এসেছে সো আমরা এটা একটু এখান থেকে আপনাদেরকে দেখাই। তো একটু লক্ষ্য করবেন আমার প্রিয় বন্ধুরা, লক্ষ্য করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এখানে একটু লক্ষ্য করুন, এখানে দেখেন এই যে রিলস, হ্যাঁ, তারপর এখানে দেখেন এই যে লাইভ রয়েছে, তারপর এখানে দেখেছেন লং ভিডিও রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু স্টোরি রয়েছে। তো আমার মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমি এই ভিউজগুলো কোন অপশন থেকে পেয়েছি। দেখেন এই যে রিলস থেকে কিন্তু আমার এখানে বেশি ভিউজটা এসেছে। তো এখানে আপনি দেখবেন এই যে স্টোরি, ভিডিও এবং লাইভ, হ্যাঁ, তো আপনি আপনার ড্যাশবোর্ডটাতে দেখবেন আপনার যারা ফলোয়ার রয়েছে, আপনার যারা দর্শক রয়েছে, কোন মানে বিষয়টা থেকে সেখানে তারা ভিডিও দেখতেছে। হ্যাঁ, তো সেখানে আপনি দেখবেন সেখানে কি রিলস দেখতেছে, রিলসের ভিডিও বেশি দেখতেছে, নাকি লং ভিডিও দেখতেছে, নাকি আপনার লাইভ দেখতেছে, নাকি স্টোরি দেখতেছে। সো এই জিনিসগুলো আপনি একটু ফলো করেন যে আসলে আপনার ড্যাশবোর্ডে এই জিনিসটা একটু ফলো করেন। তো ইনশাল্লাহ এটা ফলো করতে পারলেই যদি দেখেন যে এখানে এই যে দাগটা দেখতে পাচ্ছেন, যদি দেখেন আপনি আপনার এখানে রিলস ভিডিও মানুষ বেশি দেখে, তাহলে আপনাকে অবশ্যই রিলস নিয়ে কাজ করতে হবে। আর রিলস নিয়ে কাজ করলেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার পেজটাকে আপনি বড় করতে পারবেন। যার শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে ফলোয়ার দেখেন পঁচপান্ন হাজার চারশো উনষাটটা অলরেডি ফলোয়ার চলে এসেছে। সো দেখতে পাচ্ছেন। সো কিভাবে, আর এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। সো আমরা যখন এখান থেকে এখানে একটু দেখতে পারবেন এই যে মানে কত বয়সের মানুষেরা এখানে কিন্তু ফলো করেছে আমাদের পেজটা। দেখেন পঁচিশ থেকে চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ বছর, আঠারো থেকে চব্বিশ আদার্স রয়েছে। তারপর আমরা এখান থেকে যখন এই যে সি অল দেখতে পারতেছেন এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনি আরো একটা জিনিস দেখতে পারবেন। এখানে দেখেন কোন দেশের, বা এটা তো দেখাইলাম, বা কোন বয়সের মানুষেরা আমার ভিডিওগুলো বেশি দেখে, চব্বিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, চুচল্লিশ, আঠারো, চব্বিশ, আদার্স। তো যাই হোক, আমরা এখান থেকে দেখেন এই যে ক্রাইটেরিয়া, হ্যাঁ মানে কোন ডিস্ট্রিক্টের কোন দেশের মানুষগুলা আমাদের ভিডিওগুলো বেশি দেখতেছে, আপনাকে এটা ফলো করতে হবে। এই যে দেখেন বাংলাদেশ, তো বাংলাদেশ থেকে মোটামুটি বেশি দেখে মানুষে, তারপর দেখে আমার ভিডিওগুলো বিশেষ করে ইন্ডিয়া, তারপর দেখে সৌদি আরব, তারপর মালয়েশিয়া। তো এগুলো আপনারা চেক করবেন কোন দেশের মানুষগুলো আপনার ভিডিও বেশি দেখতেছে। তারপর আমরা একটু নিচে চলে যাই। এই যে নিচে চলে গেলেই আপনি দেখতে পারবেন কোন টাইমের ভিতরে আহ, আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকতেছে, দেখতে পাচ্ছেন কোন দিন কোন টাইমে, এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে কিভাবে আপনাকে কাজ করতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনি ফলো করতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে এগিয়ে যেতে পারবেন। তো আমরা এখান থেকে যা শুধুমাত্র এই এঙ্গেজমেন্টটা যদি একটু দেখাই, তো দেখেন এখানে কতটা এঙ্গেজমেন্ট এসেছে। তো এঙ্গেজমেন্ট কোন জায়গা থেকে বেশি এসেছে সেটাও কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। দেখেন পঁচাশি হাজার পাঁচশো সাতচল্লিশ এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট কিন্তু এই যে বেশিরভাগ এসেছে রিল থেকে। তো এটা কিন্তু আপনাকে যদি আপনার ফটো থেকে এঙ্গেজমেন্ট বেশি আসে তাহলে ফটো আপলোড করতে হবে। যদি আপনার লং ভিডিও থেকে এঙ্গেজমেন্ট বেশি আসে তাহলে আপনাকে এঙ্গেজ লং ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। যার শুধুমাত্র আপনাদেরকে আমি কন্টেন্টের ভিউজ গুলো ইয়ে দেখাই। এই দেখেন এঙ্গেজমেন্ট গুলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তো আমি এখান থেকে একটু বেরিয়ে চলে আসি। এখান থেকে দেখতে পারবেন এই যে আমার যে ড্যাশবোর্ডে আমি আবার চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে দেখেন আমার নেট ফলোয়ারটা একটু দেখাই। আপনারা অনেকে নেট ফলোয়ার কি বুঝেন না। এই যে দেখেন নেট ফলোয়ারটা দেখেন, নেট ফলোয়ারে যখন চাপ দিলাম, চাপ দেওয়ার পরে দেখেন দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার পঁচপান্ন হাজার চারশো ছাপ্পান্নটা ফলোয়ার কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। তো এখান থেকে আপনারা একটা জিনিসই বুঝতে পারবেন বা জানতে পারতেছেন যে আপনার ভিডিওগুলা, হ্যাঁ, বাট কোন ভিডিওগুলা আপনার বেশি দেখতেছে। এই যে দেখেন কোন ভিডিওগুলো আপনার বেশি দেখতেছে, যার কারণে এই জিনিসটা ফলো করলে আপনি ভিউজ আনতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন।